হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন A TO Z বাংলার পক্ষ থেকে আজকে নতুন আরেকটা ব্লগ। আর আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, নাম হইল সোহেল। আর এই যে আপনারা দেখতেছেন, এই যে এটা হইছে ভিউ, ওই এলাকার ভিউ। আর এমনি আপনার রাত হলে অনেক ভয় লাগে এই জায়গায়। আমরা যাইতেছি যে গুচ্ছগ্রামটা হইছে, ওই গুচ্ছগ্রামটা আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা ব্লগটা দেখেন এবং এনজয় করেন। এই যে আমরা প্রায় গুচ্ছগ্রামের কাছাকাছি আইসা পড়ছি। আর এই যে আপনারা দেখতেছেন সামনে একটা সুন্দর একটা ব্রিজ দেখা যাইতেছে। আর আমি তো একটা চিনি না, এই যে আমার সোহেল ভাই আছে, সোহেল ভাই আমাকে নিয়ে যাইতেছে।
জি, সামনে ব্রিজটা আছে, খুব সুন্দর
এই যে মনোরম, আর এই জায়গাটা অনেক মনোরম পরিবেশ। আর প্রত্যেকটা রাস্তা ভোলার প্রত্যেকটা রাস্তায় আপনার ওই যে পিচ ঢালাই করা, অনেক সুন্দর রাস্তা, আপনারা দেখতে থাকেন।
20 কিলোমিটার
এই যে আপনারা দেখতেছেন এখন, এই যে এই জায়গা থেকে ভিউটা আপনার অনেক সুন্দর আসে।
নতুন রাস্তা।
আর এটা নতুন রাস্তা করছে। আর এই যে ফুল আপনারা দেখতেছেন অনেক সুন্দর। আর আমি এই এলাকাটা তত একটা চিনি না, আর আমার বড় ভাই যে আছে সাথে, উনি সব চিনে। ভাই এটা কি স্কুল বলে এটাকে? এই যে গাইজ আপনারা দেখতেছেন, এই যে সামনে বড় একটা ভবন দেখতেছেন, এটা কিন্তু একটা স্কুল। আমি তো এটার নাম জানি না, ভাইয়াকে জিজ্ঞাসা। এই যে আপনাদেরকে সাইনবোর্ডটা দেখিয়ে দিতেছি স্কুলের নাম 132 নং চরপটকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে আপনারা দেখতেছেন স্কুলের সামনের ভিউ। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এনজয় করবেন। এই যে আপনারা দেখতেছেন আমরা গুচ্ছ গ্রামের ভিতরে আইসা পড়ছি। এখানে অনেক ঘর বাড়ি আছে, সরকারে আপনার ঘর উঠে দিছে অনেকগুলা। একটা ঘর প্রতি আপনার 2 করা আর কি, 2 করা 2 শতাংশ, 2 করা 4 শতাংশ আপনাকে জমি দান করছে। আর প্রত্যেকটা ঘরের সামনে এবং পিছনে বারান্দা আছে আর মেন ঘর। এই যে আপনারা দেখতেছেন অনেক বড় গুচ্ছ গ্রামটা কিন্তু আপনার অনেক বড়। এই যে আমি কিন্তু এটা চিনতাম না, ভাইয়া আমাকে নিয়ে আসছে। ভাই আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন? ভাই
কি বলবো,
বলেন যে কোনো একটা কিছু।
আমরা তো দেখতে।
ভাইয়া শরম পাইয়ে, সমস্যা নাই, আপনারা দেখতে থাকেন। এবং কি গুচ্ছ গ্রামের লোকটা অনেক সুন্দর। আমরা ভিতরে যাইতেছি, বাড়ি আর না হলে 200 থেকে 250 ঘর হবে এই জায়গায়, সর্বনিম্ন 200 থেকে 250 ঘর হবে। আর উর্ফে কয়টা এটা তো জানি না। কি আমি সম্পূর্ণ গুচ্ছগ্রামের ভিউটা আপনাদেরকে দেখাইতে পারিনি, এই জন্য আমাকে মাফ করবেন। আর ওই যে ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।